হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কুরুশের মধ্যে কিছু কালেকশন দেখবো শ্যামা থেকে।
কাজ করা ভিতরে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো তো সবই কুরুশ, তাই না?
হ্যাঁ, পুরুষের ভিতরে সুন্দর সুন্দর কাজ করা প্রিন্টের।
কাজ করা আছে এবং খুব সুন্দর সুন্দর কালার আছে। বাংলাদেশের
দাম কম থাকবে, দাম থাকবে অল্প রেটে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
প্রথমে আমি ফলস দেখাই।
বেশ কিছু কালার আছে এখানে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে প্রথমটাই আমরা দেখছি ফলস দিয়ে,
আমরা প্রথমটা একটু ফলস দেখাচ্ছি। এগুলো আপনার পুরোটা 2.5 হাত বহরে আছে
দেখেন অনেক সুন্দর। এই লাল লাইটটা অফ করে দেন তো ভাইয়া, এই মাথার উপর যেটা, অনেক সুন্দর দেখেন।
ফলস দিয়ে। হ্যাঁ, লাল লাল ঠিক আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
আপনি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে।
দাম থাকবে, জামাটা থাকবে 120 টাকা গজ, আর ফলসেরটা থাকবে শুধু 80 টাকা গজ।
ফলসেরটা থাকবে 80 টাকা আর জামারটা থাকবে কিন্তু, তো যার যেটা লাগবে আমরা কালারগুলো দেখে নেব। এগুলোর বহর কেমন ভাইয়া? বহর আচ্ছা, আমরা এক সাইড করে নেই।
2.5 হাত বহর আপু।
এগুলো হচ্ছে কালার, দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দাম থাকবে শুধু 120 টাকা গজ ফলসের। হ্যাঁ,
এগুলো খুবই ভালো হবে। এগুলো জামা কোটি বলেন আপনারা, হিজাব বলেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। আর এগুলো ভাইয়াদের একদমই নতুন আসছে, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ফলসের গজ 80 টাকা।
ফলসের গজ থাকবে 80 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র 120 টাকা। এত সুন্দর সুন্দর কালার আসছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই হচ্ছে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে মার্জিত কালার, যে কোনো কিছু তৈরি করলে অনেক ভালো লাগবে, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে নিয়ে যাওয়ার অপশন আছে। আবার আপনারা ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখে অর্ডার করতে দেখে নিতে পারবেন যে যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা। অনেক সময় লাইটিংয়ের কারণে কালার 19-20 হতে পারে, কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে থেকে নিতে চান শপে আসবেন, অবশ্যই এসে ডেলিভারি স্ক্রিনশটটা আপনারা দেখাবেন। সেক্ষেত্রে যারা আশেপাশে আছেন ডেলিভারি চার্জটাও লাগবে না, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন কাপড়গুলো কেমন। ভাইয়াদের কাপড়গুলো কিন্তু খুবই ভালো হয় এবং যেটা দেখায় সেটা, এটা কিন্তু শাড়ি করতে পারবেন, ফুল 2.5 হাত বহর শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা গারারা, যে কোনো স্টাইলিশ ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
200 কিলো তার চুরি করছে রে ভাই,
কত সুন্দর সুন্দর কালার দেখেন,
2000 কিলো তার চুরি করছে।
কাপড়গুলো ডিজাইন বেশি তো একটু সময় লাগতেছে, সবাই একটু দেখে দেখে নিয়ে।
এই যে অনেক সুন্দর। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, তাই কেউ মিস করবেন না।
শেষ কালার আপু।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর। দেখেন এটা লাস্ট কালেকশন, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730047756 6। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।